নির্মাণ শিল্পসহ বিভিন্ন খাতে বিদেশি কর্মী নিয়োগের উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। অন্তত ৬৫ হাজার অভিবাসী শ্রমিক নেওয়া হবে। এরই মধ্যে মার্কিন কংগ্রেসে উত্থাপিত হয়েছে বিশেষ ভিসা বিল, যার আওতায় নির্মাণ শিল্পসহ দক্ষ শ্রমিক সংকটে থাকা খাতে বিদেশি কর্মী নিয়োগের সুযোগ তৈরি হবে। দ্বিদলীয় এই বিলটির নাম Essential Workers for Economic Advancement Act। Bill অনুযায়ী প্রথম বছরে ৬৫ হাজার H-2C visa দেওয়া হবে। পরবর্তী বছরে অর্থনীতি ও বাজার পরিস্থিতি অনুযায়ী সংখ্যা ৪৫ হাজার থেকে ৮৫ হাজারের মধ্যে ওঠানামা করবে। প্রতিটি ভিসার মেয়াদ ৩ বছর, যা সর্বোচ্চ দুইবার নবায়নযোগ্য। বলা হচ্ছে, শ্রমিক সংকটের কারণে ৪৫% নির্মাণ প্রকল্পে দেরি হচ্ছে। এছাড়া ৯২% ঠিকাদার খালি পদ পূরণে সমস্যায় পড়ছেন। মার্কিন প্রশাসন বলছে, এই ভিসা প্রোগ্রাম বৈধ, অস্থায়ী ও করযোগ্য শ্রমশক্তি সরবরাহ করবে, যা স্বল্পমেয়াদে সমাধান দেবে।